গাইস, এখন যাচ্ছি হচ্ছে আপনার বাতু ক্যাপের সেই আকর্ষণীয় স্থান, দুইশো বাহাত্তরটা সিঁড়ি। চলেন আমরা দেখি উঠতে পারি কিনা। এখানে উঠতে হলে সম্ভবত চার্জ দিতে হয়, দেখি উঠা যায় কিনা। চলেন আমরা উঠার ট্রাই করি। বিভিন্ন কালারফুল বিভিন্ন কালারফুলের সিঁড়ি
তুমি কোথায়?
উঠতেছি, দেখি দুইশো বাহাত্তরটা সিঁড়ি উঠতে পারি কিনা।
দাঁড়া, মামার পাশে দাঁড়া। এই রাখো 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 নিচে।
গাইস দেখেন, হাঁপিয়ে গেছি অর্ধেক উঠতেই। এটা হচ্ছে টেম্পলের ব্যাক সাইড। ওই যে কর্নারে আমার গুড়াগাড়াগুলো বসে আছে, ওই যে হলুদ গেঞ্জি পরা। চলেন সামনের দিকে যাই। বিভিন্ন কালারফুল সিঁড়িগুলো দেখি উঠতে পারে কিনা। সবাই যেহেতু উঠছে, ইনশাল্লাহ আমি উঠতে পারবো। হুম, সে বসে বসে নিরিবিলি দেখছে আর খাচ্ছে অনেকটাই। ওই যে ওইখানে বানররা মারামারি করতেছে। প্রায় অর্ধেকটার উপরে উঠে গেছি। চলেন, পুরনো গুহা দেখতে ভালোই লাগবে। গাইস অলমোস্ট পৌঁছে গেছি, দেখি আর কতটুকু যেতে পারি। ওই যে নিচ থেকে আসলাম, প্রায় চলে আসছি। চলেন আর একটু হয়তো বাকি আছে, এটুকু কমপ্লিট করে ফেলি। This monkey, yes. সিঁড়িগুলো আহ মনে হচ্ছে যে অনায়াসে উঠে গেছি। দেখেন গুহার অবস্থানটা দেখেন, কি ভয়ঙ্কর, কি একটা বিশ্রী গন্ধ আসতেছে। ও মাই গড।
এখানে বানরের অভাব নাই। মূলত বহুত বছর আগের এটা গুহা। আমার তো খালি উপরের দিকেই দেখতে মন চাইতেছে। Yes, I will reach once upon, but now almost reach. দেখেন আমি চলে এসেছি। ওফ, ইয়েস, ঠিক আছে, দুইশো বাহাত্তরটা সিঁড়ি। গাইস, এটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে বাতু কেভের ভিতরের এরিয়া। গুহা নাকি এটা আদিম যুগের মানুষ সম্ভবত বসবাস করতো এখানে। ও মাই গড, আমি দেখাই আপনাদেরকে। গাইস, কি পরিমাণ ঘেমে গেছি দেখেন। ওফ, খুব এক্সাইটেড। দেখেন, এটা বাতু কেভের এরিয়া। দেখেন গুহাটা কি, এক একটা গুহা বিশাল বড়, মনে হচ্ছে দশ বিশ তলা বিল্ডিং।